উপরে নির্দেশ আছে। তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে, আমার মনে নাই, যে তোরে 7 নংয়ে নিয়ে যাবো, এই জায়গা সেক্টরে, 7 নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে। তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গা থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও, তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কি বলছে? অমল, অমল।
না, না, ওই যে যারা এসেছে।
যুবলীগের যেটা সেক্রেটারি।
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন।
বিএনপির লোকজন।
বিএনপির লোকজন সাহায্য, সাহায্য।
হ্যাঁ, বলছে কি, অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে। বলছে
কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক। আমরা জানি না, কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে। বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে। আমাদের উপর থেকে অর্ডার, হ্যাঁ। বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে, সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হইছে, আমার হাতে আবার কিছু কিছু গুছাইছে আমার কাছে। হ্যাঁ, কয় গুছা, আর কারো কাছে বলবি না। বললে আর সকালে কেউ যেন না যায়, সকালে উঠতে একদম তোর বাপেরে পাঠাই দিবি, তোরাও চলে যাবি। যদি না যাও, হ্যাঁ, ইসে, ও বাবুর কথা কইছে 1 ঘন্টা পরেই যাবি, 1 ঘন্টা পরেই পাঠাই দিবি। আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া। কেউ যেন না, দেশ ছেড়ে চলে যাবি। এদেশে তোরা থাকতে পারবি না। হ্যাঁ, নাইলে এখন জীবন দেবো। আমরা কইছি, হ্যাঁ, ঠিক আছে, চলে যাও।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
10 জন আসছে ওরা, ওরা 10 জন আসছে।
নেতৃত্বে রিয়াজ যুবদলের, যুবলীগের সেক্রেটারি।
এখন
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি।
কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই নাম জানি না। দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপান আছে, চিনি।
রিয়াজ একটা, আরেকটা
মানে নাম তো বলতে পারি।
আর একটা হইলে বিশ্বাস বাড়ির একটা ছেলে আনেস, আনেসের পোলা।